চাঁদ কপাল মুস্তাফিজের, দারুণ চমক দিয়ে শাহিন শাহ আফ্রিদি তার দলে সরাসরি যোগ দিতে পঞ্চাশ কোটিতে দলে ফেরালো তাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, পাকিস্তান সুপার লিগ PSL এর আগেই আইকনিক বোলার হিসাবে সবাইকে চমকে দিয়ে পঞ্চাশ কোটিতে দলে ফেরালো শহীদ আফ্রিদির দল করাচি কিংস। পঞ্চাশ কোটি মূল্যে পাকিস্তান সুপার লিগে জায়গা পেল বাংলার কাটার মাস্টার। এর আগে বিশ্বের অন্য কোনো খেলোয়াড় এত মূল্যে বিক্রি হয়নি। আইপিএল আসরে মাত্র দুই কোটিতে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন mustafizur rahman, আর চেন্নাইয়ের হয়ে দারুণ পারফরমেন্সও করেন। তাই তো সেই সুবাদে মোস্তাফিজের এমন দারুণ পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে সবাইকে চমকে দিয়ে পঞ্চাশ কোটিতে পিএসএল ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে মোস্তাফিজকে দলে ফেরালো শাহিন শাহ আফ্রিদির দল করাচি কিংস।